Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। SLST ইংলিশের নবম দশমের cut off নিয়ে আলোচনা করব। যে সমস্ত প্রার্থীরা ইংলিশে নবম দশম পরীক্ষা দিয়েছো, কত পেলে তুমি ইন্টারভিউতে ডাক পেতে পারো তার একটা EXPECTED cut off নিয়ে আলোচনা করব। এখানে জাস্ট একটা আমাদের অ্যানালিসিস থেকে আলোচনা হবে, কোনো অফিসিয়াল cut off নয়। কিন্তু তোমাদের অ্যান্সার কি খুব শীঘ্রই দিতে চলেছে। 14ই সেপ্টেম্বরে এক্সাম হওয়ার পরে খুব দ্রুত অ্যান্সার কি প্রকাশিত করতে চলেছে। তারপরে কিন্তু তোমরা নিজেরা আরও ভালো করে মিলিয়ে নিতে পারবে যে কত তুমি পাচ্ছ। দেখো, এখানে cut off তিনটে বিষয়ের উপর নির্ভর করে। তার মধ্যে প্রথম হচ্ছে ভ্যাকেন্সি কত আছে। তোমাদের ভ্যাকেন্সি আছে 3336টি ভ্যাকেন্সি আছে। দ্বিতীয়ত হচ্ছে প্রশ্ন কেমন হয়েছিল, প্রশ্ন কি খুব কঠিন হয়েছিল নাকি সহজ হয়েছিল নাকি মডারেট হয়েছিল। প্রশ্ন কিন্তু খুব একটা কঠিন হয়নি, প্রত্যেকের পরীক্ষা কিন্তু খুব ভালো হয়েছে, সেই অনুযায়ী বলতে পারি ঠিক আছে। তারপরে তৃতীয় হচ্ছে কতজন প্রার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থী অসংখ্য, তার মধ্যে ভ্যাকেন্সি 3630টি। সেই অনুযায়ী যদি দেখি তাহলে মেল এবং ফিমেল কত cut off যেতে পারে সেটা নিয়ে আলোচনা করব। তোমরা যারা নতুন আছো এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। আর তোমরা যারা এখন পর্যন্ত টেলিগ্রাম যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্স কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, তোমরা যারা ভাবছো যে cut off ক্লিয়ার করতে পারবে, তোমরা অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেটা SLST English interview বলে, সেই গ্রুপে তোমরা যুক্ত হতে পারো। একটা হচ্ছে মেল এবং একটা হচ্ছে ফিমেল, ঠিক আছে। দেখো, মেলদের ক্ষেত্রে জেনারেল কত cut off যেতে পারে? জেনারেল cut off হচ্ছে 55 থেকে 56। তুমি যদি 55 থেকে 56 পাও লিখিত পরীক্ষায় তাহলে তুমি অবশ্যই পাশ করবে। এছাড়া ওই সঙ্গে তুমি কমেন্ট করে জানাও তোমার একাডেমিক স্কোর কত হচ্ছে, তোমার কোনো এক্সপিরিয়েন্স আছে কি না। তারপরে দেখে নাও ফিমেলের ক্ষেত্রে যেটা যাবে 52 থেকে 53, জেনারেল বলছি 52 থেকে 53। ওবিসি এ মেলদের ক্ষেত্রে কত যাবে? 50 থেকে 51-র মধ্যে কিন্তু তুমি যদি পাও একটা চান্স তোমার আছে। সে অন্যদিকে ফিমেলদের ক্ষেত্রে 49 থেকে 50, ঠিক আছে। তারপর দেখে নাও ওবিসি বি, তোমার যদি ওবিসি বি থাকে তাহলে কত cut off যেতে পারে? 52 থেকে 53 ওবিসি বি। এবং এই ক্ষেত্রে ফিমেলদের ক্ষেত্রে 51 থেকে 52 একটা সম্ভাব্য EXPECTED cut off, খুব বেশি হলে এক নম্বর কম বেশি হতে পারে। তারপরে হচ্ছে দেখে নাও এসসি, এসসিতে cut off কত যেতে পারে? এসসি 47 থেকে 48, তোমার যদি এসসি থাকে তাহলে একটু কম যাবে, এটা 45 থেকে 46 ফিমেলদের ক্ষেত্রে। এবং এসটিদের ক্ষেত্রে যেটা যাবে সেটা হচ্ছে 43 থেকে 44।
43 থেকে 44 এবং ফিমেলদের ক্ষেত্রে 40 থেকে 42-এর মধ্যে তুমি যদি পাও তাহলে এসটি, তাহলে কিন্তু তোমার চান্স আছে। ইডাব্লিউএস যদি হয়, এখানে লিখছি জায়গা নেই, ইডাব্লিউএস এর ক্ষেত্রে কত যাবে? ইডাব্লিউএস এর ক্ষেত্রে 48 থেকে 49, 48 থেকে 49, 48 থেকে 49 এবং ফিমেলদের ক্ষেত্রে কত যাবে? ইডাব্লিউএস ফিমেলদের ক্ষেত্রে যেটা যাবে সেটা হচ্ছে 46 থেকে 47। এই কাট অফ তুমি যদি ক্লিয়ার করতে পারো তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কমেন্ট বক্সে SLST English interview বলে একটা গ্রুপ পেয়ে যাবে, সেই গ্রুপে যুক্ত হয়ে যাও, কারণ ইন্টারভিউ প্রস্তুতি খুব ভালো করে নিতে হবে। এটা তুমি যদি পাস করে যাও এর পরের ধাপ হচ্ছে ইন্টারভিউ হবে। পরে কী করণীয়, অনেকেই এটা প্রশ্ন করতে পারো যে স্যার পরীক্ষা তো হয়ে গেল, অনেকে নবম দশম হয়ে গেল, এবার 11 12-এর পরীক্ষাটি আছে, এই পরীক্ষাটি দাও, এই পরীক্ষা যদি না দাও কী করণীয়, তোমাদেরকে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাদের গ্রুপ সি ডিওরও পরীক্ষা হতে চলেছে, গ্রুপ সি এবং ডি 16ই সেপ্টেম্বর থেকে ফর্ম ফিল আপ হবে। যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস, এটাতেও কিন্তু পরীক্ষা দেবে। আমাদের ব্যাচ কিন্তু শুরু হতে চলেছে, যদি যুক্ত হতে চাও এই নাম্বারে কন্ট্যাক্ট করো 8945879829, অথবা ইন্টারভিউর জন্য যেটা বললাম SLST English interview যে গ্রুপটা আছে সেই গ্রুপটাতে যুক্ত হয়ে যাও। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, কমেন্ট বক্সেও পেয়ে যাবে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভিডিওটা।